Bangla hunt desk. তৃতীয়বার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়ার পর লক্ষীর ভান্ডার চালু করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একুশের বিধানসভা নির্বাচনের পর চালু করা হয়েছিল এই প্রকল্প। বিগত তিন বছরে এই স্কিমের জনপ্রিয়তা ব্যাপক বৃদ্ধি পেয়েছে। এবার এই লক্ষীর ভান্ডারের ধাঁচেই নতুন একটি প্রকল্প ঘোষণা করা হল। লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রথমে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক পাঁচ শূন্য শূন্য টাকা পেতেন। অন্যদিকে তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা পেতেন এক শূন্য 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 টাকা। তবে চলতি বছর ভাতা বাড়ানো হয়েছে। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক এক শূন্য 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 টাকা এবং তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক এক দুই শূন্য শূন্য টাকা করে পাচ্ছেন। তবে সদ্য ঘোষণা হওয়া লাডো লক্ষ্মী যোজনায় মাসে মাসে দুই এক শূন্য শূন্য টাকা দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে। মাসে মাসে মিলবে দুই এক শূন্য শূন্য টাকা। সামনেই হরিয়ানায় বিধানসভা ভোট। তার আগে সম্প্রতি বিজেপির তরফ থেকে নির্বাচনী ইস্তেহার প্রকাশ করা হয়েছে। জানা যাচ্ছে, হরিয়ানায় পদ্ম শিবিরের সংকল্পপত্রে দুই শূন্যটি প্রতিশ্রুতি রাখা হয়েছে। এর মধ্যে অন্যতম হল মহিলাদের জন্য লাডো লক্ষ্মী যোজনা। এই প্রকল্পের অধীন রাজ্যের মহিলাদের মাসে মাসে দুই এক শূন্য শূন্য টাকা দেওয়া হবে বলে জানানো হয়েছে। লক্ষীর ভান্ডারের ধাঁচে তৈরি এই প্রকল্প ছাড়াও বিজেপি সংকল্পপত্রে আরও একগুচ্ছ প্রতিশ্রুতি দেওয়া হয়েছে।